আনুমানিক দেড় লক্ষ টাকার গাঁজা উদ্ধার করল ফারাক্কা পুলিশ। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে চোরাচালান করতে গিয়ে দক্ষিণবঙ্গের প্রবেশপথ ফারাক্কার শঙ্করপুর মোড় জাতীয় সড়ক বারো নম্বর সংলগ্ন এলাকায় ধরা পড়ল কয়েকজন বেআইনি মাদকদ্রব্য গাঁজার বড় চোরাচালানের কারবারি। শুক্রবার সন্ধ্যায় দুই মহিলা সহ এক যুবক ফারাক্কার শঙ্করপুর এলাকায়। ধৃত যুবকের নাম বিশ্বজিৎ দেবনাথ, পূর্ব বর্ধমান কাটোয়া, বয়স পঁয়ত্রিশ। দুজন মহিলা স্বপ্না দে ও স্বপ্না সরকার, যাদের দুজনের বয়সী উনষাট বছর, বাড়ি শিলিগুড়ি। বিশ্বস্ত সূত্রে খবর ছিল পুলিশের কাছে, এই রাস্তা দিয়েই মারুতি অল্টোতে করে এই নিষিদ্ধ মাদকদ্রব্য গাঁজার কারবারিরা প্রবেশ করছে দক্ষিণবঙ্গে। ওত পেতে ছিল ফারাক্কা থানার পুলিশ। একেবারে সিনেমাটিক স্টাইলে বারো নম্বর জাতীয় সড়ক বিভিন্ন দিক থেকে জ্যাম করে ঘেরাও করে পাকড়াও করা হয় এই নিষিদ্ধ মাদক গাঁজা বেআইনি সরবরাহকারীদের। এদের কাছ থেকে চৌত্রিশ দশমিক পাঁচ তিন কেজি গাঁজা উদ্ধার করে ফারাক্কা থানার পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য দেড় লক্ষ টাকা।